হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা recipe নিয়ে এসেছি। আজকের recipe হচ্ছে সুজির মিনি nimki. তো চলো আমি এই recipe টা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো শুরু করি। তো দেখো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে 100 গ্রাম সুজি দিয়ে দেব আর 100 গ্রাম ময়দাটা নিয়ে নেব। নিয়ে এবার ভালো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিক্সার করে সুজি আর ময়দাটা ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। মিহি করে একদম গুঁড়ো করে নিয়েছি। এবার আমি গামলাটিতে ঢেলে দেব সুজি আর ময়দাটা। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবার ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেব। 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার বেশ আমি ভালো করে ময়েম দিয়ে নেব সুজি আর ময়দাটা। তোমরা চাইলে ওখানে গমের আটাও দিতে পারো। ভালো করে ময়েমটা দিয়ে নেব। তো দেখো সুজিটা ময়েম দেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। ময়েম দেওয়া হয়ে গেছে, কি করে বুঝবে দেখো, মুঠো কাটলে দলা পেকে যাচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। তার মানে আমার ময়েমটা দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে নেব। অল্প করেই জল দেবো, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। ডোটা দেখো মাখা হয়ে গেছে। এবার ডোটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে বানাবো। তো 10 মিনিট পরে আবার চলে এসেছি। 10 মিনিট মতো আমি এই ডোটা বানিয়ে রেখেছিলাম আর সুজিগুলো কত সুন্দর ফুলে গেছে, মেখে রেখেছিলাম। এবার আমি ডোটা ভালো করে চটকে মেখে নেব। আর এই মিনি নিমকিগুলো চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। আর একদম অল্প সময়ে এই নিমকিটা বানানো যায়। এই ডোটা আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার আমি ডোটা একটা রুটি বেলে নেব বড় সাইজের। একটু আটা ছড়িয়ে দেব, তাহলে নিচ থেকে জড়িয়ে যাবে না। একেবারে খুব পাতলা করব না, একেবারে খুব মোটাও করব না, একটু দেখো এই সাইজের বানিয়ে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে ছোট্ট ছোট্ট পিস পিস করে নেব। করে নেব। এবার আমি এখান থেকে ছোট্ট ছোট্ট পিস করে নেব, খুব বড় বড় করব না। এগুলো সব হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি নিমকিগুলো সব ভাজা করে নেব। তো দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি নিমকিগুলো সব দিয়ে দেব তেলের মধ্যে। আর হাতে সময় নিয়ে ভাজাটা করতে হবে। দেখো লাল লাল হয়ে আসছে। তো নিমকিগুলো সব ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব তেল থেকে সেকে। তো দেখো মিনি নিমকিগুলো সব বানানো হয়ে গেছে, কতটা খাস্তা হয়েছে দেখছো, কত সুন্দর। এবার আমি এর মধ্যে মশলা মাখাবো। তো কি কি মশলা মাখাবো চলো। এবার আমি ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, আর চাট মশলা দিয়ে দেব খুব। আর ওর মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে দেব, খুব অল্প করে দেব। আর সব মেখে নেব ভালো করে। তো দেখো মশলা মাখানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর এই নিমকিটা তোমরা বয়ামে ভরে সংরক্ষণ করে রেখে দিতে পারবে, যখনই মন চাইবে তখনই খেতে পারবে। দেখো কতটা হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।